শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা বাজে। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ ভোর চার সাড়ে চারটার সময় উঠেছিলাম বরকে ডিউটি যাওয়ার জন্য ওঠাতে। তারপর ও ডিউটি গেল, দরজা টরজা লাগিয়ে আবারও শুয়ে পড়েছিলাম। তবে একবার ঘুম ভেঙে গেলে, মানে একবার জেগে গেলে আর কিন্তু তাড়াতাড়ি করে ঘুম আসে না আমার। অনেকেই হয় যে বিছানায় পড়তে মানে সাথে সাথেই আর কি শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে যায়, তবে আমার সেটা না, রাত্রেবেলাও হচ্ছে ওই শুয়ে পড়া অনেকক্ষণ পর হচ্ছে ঘুম আসে। আর সকালবেলা তো আবার হচ্ছে একবার উঠে যায়, তখন এত সকালে কী আর করব, তাই আবারও হচ্ছে শুয়ে পড়ি। তারপর অনেকক্ষণ লেটে আর কি ঘুমটা আবার চলে আসে। তো তাই হোক, এত সকালে তো কোনো কাজও নেই, তো যার কারণে হচ্ছে একটু লেট করে হচ্ছে ওঠা হলো। উঠে হচ্ছে জলের বোতলগুলো ভরেছি, আর অন্য কিছু জল ভরিনি আজকে, ওগুলো ভরাই রয়েছে সব, শুধু বোতলগুলো ভরেছি। এদিকে চা বসিয়ে ব্রাশ করতে গেছিলাম। তো এই যে এখন এক কাপ চা নিজের মতো নিয়ে এখন বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে এই যে শুভ তিথি দুজনকে আর কি ডাক দিলাম, তো ওরা হচ্ছে উঠলো, উঠে নিয়ে এখন এক এক করে হচ্ছে চা খাওয়া হবে। শুভ তো হয়ে গেছে, তিথির এখনও হয়নি, ওকে তো অনেকবার করে হচ্ছে উঠালে তারপর হচ্ছে উঠলো। তো এখনও ব্রাশ করছে, এখনও চা খায়নি, ওকে একবার চা দিতে হবে আমাকে। একেবারে যে দু ভাই বোনে উঠে চাটা খেয়ে নেবে একসাথে সে না। যাই হোক, এদিকে বর যে যে সকালবেলাতে ঘুম থেকে উঠে, সকালে হোক বা বাড়িতে থাকলেই যাই হোক না কেন, ও এসে চাদর ব্ল্যাঙ্কেট সবটা হচ্ছে এই যে মানে গুঁড়িয়ে সুড়িয়ে রেখে দেবে, গুছিয়ে কোনো দিন রাখবে না। আসলে আমার বর একটু অগোছালো, মানে ও তো সবসময় বলেই থাকে যে এই তক্তাটা পুরোপুরি থাক, শুধুমাত্র জামা কাপড় আর এই সমস্ত কিছু মানে সমস্ত মানে ওর ইচ্ছা যে ফেলে রেখে দেবে। বলছে একটা যদি ঘর হয় এমন যেখানে সমস্ত জামা প্যান্ট পরে থাকবে, সেগুলো খুঁজে পাবো বেশ ভালো মতো। ওরকম যদি কারো বাড়িতে দেখে না তাহলে ওর খুব খুশি হয়, বলে যে এরকম দেখো, এরকম ঘর হলে বেশ ভালো। আমার মানে এদিকে ওদিক গুছিয়ে রাখি সেগুলো ওর পছন্দ নয়, মানে গোছানো বাগানো খুব একটা পছন্দ নয়, অগোছালোটাই বেশি পছন্দ। যাই হোক, ওই ঘরে হচ্ছে বিছানাটা ঝেড়ে নিয়েছি, এটাও ঝাড়লাম জানো তো, ঝাড়া গোছানো হয়ে গেছে। আর তারপর না ওই যে তাকের ওপরে এই ডিনার সেটটা ছিল, অনেক দিন আগেকার এই ডিনার সেটটা, মানে ওই যে আগে যখন বড় সবজি দোকান ছিল তখন প্রায় সময় হচ্ছে ওই যে সান্ত্বনা পুরস্কারের যে লটারিগুলো হয় তো সেগুলো নিত, প্রায় নিত। তো কিছু যদি নাও পেতাম তাহলে শেষে একটা সান্ত্বনা পুরস্কার পাওয়া যেত। আর ওই করে অনেক কিছু বাসনপত্রও হয়েছে। এই ডিনার সেটটা এখন বার করলাম, বললাম দেখি কী কী আছে। অনেক দিন হলো নামাইনি, এরকম পুজোর সময় আসার সময় শুধুমাত্র একবার করে মুছে নিই, রেখে দিই উপরে, আর দেখি না যে কী আছে কি না। তবে আজকে ইচ্ছা করলো যে একটুখানি দেখি যে কী কী রয়েছে। এগুলো কী বলতো, এগুলো সেই ডাইনিং টেবিলের সাথেই মানায়। এই যে একটা ঢাকা দেওয়া দেওয়া মতো মানে তরকারি টরকারি রাখার জন্য রয়েছে। বেশ কয়েকটা সেটের মধ্যে ছটা মতো বাটি ছোট ছোট ইউজ করি, ওগুলো তো আছে। তার সাথে এই যে বড় বড় যে খাবার প্লেটগুলো, ওগুলো দুটো না চার চারটে বের করেছি। আর এখানে দেখছি আরও কয়েকটা রয়েছে। তো বললাম এগুলো দু একটা বাইরে রাখি, মানে সামনে এমনিতে রয়েছে তো অনেক জিনিসপত্রই বাইরে, তবে এগুলো বললাম সামনে রেখে দিই। আর এখন যেগুলো খুব একটা দরকার নেই, মানে এগুলোও দরকার নেই, তবে ভাবলাম এটা সামনে কাচের এখানটাতে রাখি সাজিয়ে, যাতে কয়েকটা এখানে রয়েছে তো একসাথে থাক। আর বাকি যেগুলো মানে কোনো কাজের এখন নেই আপাতত, যখন ডাইনিং টেবিল হবে তখন দেখা যাবে, তখন হয়তো বের করব, সাজিয়ে গুছিয়ে সুন্দর লাগবে দেখতে। সব জিনিস তো আর সব জায়গাতে মানায় না, তো যখন ডাইনিং টেবিল কেনা হবে তখন হচ্ছে ওগুলো রাখা হবে আর কি। তো এখানে প্লেটগুলো আর বাটিটা রেখে দিলাম। অনেকগুলো বাটি বাইরে বের করেছিলাম, তবে এক দুটো ফেটে গেছে, ভেঙে গেছে, এক দুটো হচ্ছে আছে। তো জানি না কোথায়, মানে এতগুলো বাটি আমি দেখছি ছটা ছটা এখানে ছটা রয়েছে, আরও ছটা বোধহয় বের করেছিলাম। তো আমি খুঁজে পাচ্ছি না, মানে কি জানি কোন দিকে একটা মানে ভেঙে গেছে, তা বাকি দুটো রয়েছে, আর ওগুলো কোথায় রয়েছে কি জানি না আমি কোন দিকে রেখেছি। অনেক সময় হয় না কোথাও রাখা হয় না, ভুলে যাই। ভবিষ্যতে ইচ্ছা আছে এই যে বারান্দাটা, এটাই হবে ডাইনিং রুম। তবে ইচ্ছা স্বপ্ন অনেক কিছুই দেখে রেখেছি, তবে সবটাই হচ্ছে টাকার খেলা। টাকা না থাকলে তো কোনো কিছুই হবে না, তাই হচ্ছে যতদিনে না টাকা পয়সা ঠিক সে মতো হয় ততদিন জিনিসপত্র কিছুই কেনা যায় না। ওর বাবা মাঝের মধ্যে বলবে কি যে চলো একটা ডাইনিং টেবিল কিনে নিয়ে আসি, তবে ও ওই যে কিছু একটা জিনিস হলেই হয়েছে, মানে ওই প্লাস্টিকগুলো বলবে যে প্লাস্টিকগুলো নেবো। তবে আমার ওই প্লাস্টিকের মানে ওগুলো নেওয়ার ওই বিয়েবাড়ির মতো যে টাইপেরগুলো থাকে ওগুলো নানা রকম মডেল থাকে, তবে ওগুলো আমার নেওয়ার একদমই ইচ্ছা নেই। আমি একটা দেখে রেখেছি, মানে অনেক দিন থেকেই দেখে রেখেছি যে আমি নিলে যখনই নেব তখনই ওই ওরকমই নেবো আর কি। যাই হোক, ঘরটা তো পরিষ্কার করে ঝাঁট দিলাম। আর কি জানো তো, এই ঘরটাতে ঝুলগুলো তেমন খুব একটা বোঝা যায় না দিনের বেলাতে, তবে কালকে রাত্রেবেলা যখন জানলাটা বন্ধ করছি তখন দেখছি জানলার পাশটাতে অনেকটা মানে ঝুল রয়েছে। তাই ভাবলাম যে এখন মনে পড়লো, তাই ঝেড়ে নিলাম আর কি। আর তারপর ঘরটাগুলো মুছে নিয়েছি। আর এখন এই তো আমি স্নান করে চলে এসেছি। তো স্নান করে এসেই দেখছি যে কলের জল পড়ছে বাইরে। এই সময় তো দশটার সময় কলের জলটা আগে আসতো, তবে এখন আর আসে না, তবে মাঝের মধ্যে কোনো কোনো দিন আসে আবার। ওদের যেদিন ইচ্ছা হয় সেদিন দেয়, যেদিন ইচ্ছা হয় না সেদিন দেয় না। তো আজকে দেখছি পড়ছে। আর আজকে সকালবেলা তো তোমাদেরকে বললাম যে জলগুলো বালতির জল আর ভরিনি, তো বালতিটাতে জল ছিল, তো সেই জলটাও ফিল্টারে আর সমস্ত জায়গাতে আর কি রেখে দিলাম, ভাতের হাঁড়িতে আরে তো ওগুলো রেখে দিয়ে আর এক বালতি মতো ভরে নিলাম। যখন পড়ছে তখন বললাম ভরে রেখে দিই, আমার এক্সট্রা এক্সট্রা জল ভরে রেখে দিলে ভালো মনে ভালো হয়, যাতে করে হচ্ছে অসুবিধা না হয় বাই চান্স যদি কলের জল না আসলো তাহলে। আর দেখো আজকে জামা কাপড় কেচেছি কত, তো জলটা ভরে আসলাম, তারপর হচ্ছে জামা কাপড়গুলো এই যে এখন মিলে নিচ্ছি। এদিকে তারটা পুরোপুরি ভরে গেল, ছেলের স্কুলের ড্রেস, বরের জামা প্যান্ট সবটা মিলিয়ে আজকে অনেকগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে। নিয়ে ওই পাশেও বেশ কিছুটা মিললাম। আর এদিকে হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, জল খাবারটাও খেয়ে নিয়েছি। আর এখন ফ্রিজ থেকে এই যে বেগুনগুলো ছিল তো ওগুলো হচ্ছে বার করে নিয়ে আসলাম। আজকে বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো।
তো কোনোদিন এর আগে বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো। আর তাই সকালবেলাতে ছেলেকে বললাম যে ধনে পাতা নিয়ে আসতে, ধনে পাতা আর সাথে হচ্ছে মটরশুঁটি আনতে বললাম। মটরশুঁটি দিয়েও একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা বানাবো। আর টমেটো বলেছিলাম, তো টমেটোগুলো দেখছি বেশ বড় বড় নিয়ে এসেছে। ছেলেকে জিজ্ঞেস করছি যে তুই নিজে নিলি না ওখানে হচ্ছে সবজি যে মানে বিক্রি করছিলো সে দিল, তো বলছে না সেই দিয়েছে। তো নিজে নিলে বেছে বেছে নেওয়া হয়, তো বেছে বেছে নেয়নি, ছোটো ছোটো আনলে এগুলো হচ্ছে আরও দুটো এক্সট্রা হতো আর কি। অত বড় বড় লাগে না, একটা যদি একদিনে লাগলো তাহলে হচ্ছে কাটা টমেটোটা তো থাকবে না ঠিকঠাক, গোটা থাকলেই ভালো থাকবে। তো এখন সবজিপাতিগুলো চলো বানিয়ে নিই, তারপর রান্নাবান্নাটা শুরু করব। আর এদিকে সবজি বানাতে বানাতে আমি ফোন দেখে দেখে সবজিগুলো বানাচ্ছিলাম, আর তারপর হচ্ছে কারেন্ট চলে গেলো জানো তো। এখন দেখি কতক্ষণে কারেন্টটা আসে, কারণ মিক্সিতে একটু কাজ ছিল। এবার দেখি আসলে ভালো, না হলে আমাকে শিলে বাটতে হবে। ওইদিকে মেয়ে বলছে কি যে মা বাইরে একটা কী যেন লাগাচ্ছে, পোলগুলো হয় না সিমেন্টের যে পোলগুলো বড় বড় ইলেকট্রিক, তো সেগুলোই লাগাচ্ছে, তার জন্য নাকি জানি না কারেন্টটা কেটে দিল। তো ফোন দেখে দেখে সবজিগুলো সমস্তটা হচ্ছে বানালাম। আর ডালটা অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, এখন হচ্ছে রাখলাম বাটিতে ঢেলে। আর এই তো বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে এখন হচ্ছে এই যে গরম তেলে দিয়ে দিয়েছি, বেগুনগুলো এখন ভাজা হোক। নতুন নতুন নানা রকমের রেসিপি বানাতে আমার বেশ ভালোই লাগে। কাউকে যদি দেখি কোনো কিছু রান্না করতে, যদি আমার ভালো লাগে যে হ্যাঁ এটা খেতে পারা যাবে বা ভালো হবে বা ঘরের ঘরোয়া জিনিসপত্র দিয়ে, তাহলে ঠিক আছে। তো এই রেসিপিটা আমি একজনের ব্লগেই দেখেছিলাম, তো তার ব্লগ মাঝে মাঝে মধ্যে দেখি, তো সেই দেখেছিলাম, তো বানানো হয়নি। তবে আজকে মনে পড়লো যে বেগুনগুলো রয়েছে, বেগুন ভাজা তো এমনি খাওয়াই হয়, তো আজকে ওই রেসিপিটা বানানো যাক। তো বেগুনগুলো ভেজে না সবটাই তুলে রাখলাম, এখনও কারেন্টটা আসেনি। ভাবছিলাম যে কারেন্টটা আসলে ভালো হয়, তবে বোধহয় আসবে না, আমাকে শিলেই বাটতে হবে। তো যার কারণে বললাম এই যে তরকারিটা চাপিয়ে দিলাম, কুমড়ো আলুর তরকারি। আর এই কুমড়োটা ওর বাবা কালকে নিয়ে এসেছিলো দুপুর দিক করে। তো কুমড়ো আলুর তরকারিটা বসালাম, ওটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে ভাবলাম যে কারেন্ট বোধহয় আসবে না আর, আর কারেন্টটা আসায় বসে থেকে লাভ নেই, তাই এখন শিলের মধ্যেই বেটে নিচ্ছি। আজকে শিলে বাটার আমার একদমই ইচ্ছা ছিল না, যেহেতু এটা রেসিপিটা বানানোর ইচ্ছা মানে করেছি যে ইচ্ছা যে বানাবো আজকে, তার জন্য আর কি এটা বাটতে হলো, না হলে আমি করতামই না, না হয় রেসিপিটা। তো কী আর করা যাবে, বেটে নিলাম শিলে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর সাথে একটুখানি আদা দিয়েছি, তিনটে হচ্ছে একসাথে বেটে নিয়েছি। আর এদিকে কুমড়োর তরকারি আলুগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু দুটোই বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর মেয়ে বলছে মা তুমি যেভাবে বানাও সেইভাবে মিষ্টি করে বানাবে। মিষ্টি করে বলতে ও বলতে পারে না, গুঁড়ো মশলা যেটা ভাজা মশলা দিয়ে বানাই সেটা খেতেই বেশি পছন্দ করে। তো সব শেষে হচ্ছে কিছু তো মশলা দিইনি, আগে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিড়ে, আর নামানোর সময় ওই যে ভাজা মশলাটা আমার রেডি করা ছিল, তো ওটাই হচ্ছে এক চামচ মতো দিয়ে নামিয়ে দিলাম। আর এখন এই তো ওই ধনে পাতা দিয়ে বেগুনটা যেটা বানাবো তো সেটাই হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি। একটুখানি সরষের তেলের মধ্যে কালো জিরে দিলাম, আর তারপর ধনে পাতা এই যে বাটাটা দিয়ে দিলাম, একটুখানি নুন আর একটু সামান্য মতো হলুদ দিলাম, আর একটু চিনি। আর এখন বেশ কিছুক্ষণ ধনে পাতাটা হচ্ছে নাড়াচাড়া করে নিয়ে একটু শুকিয়ে আসলো যখন, তখন বেগুনগুলো দিয়ে নামিয়ে দিচ্ছি। আগে জানো তো আমি টিভিতে প্রচুর এরকম রেসিপি দেখতাম, আর যেগুলো দেখে কিন্তু আমাকে বানাতে খুব ইচ্ছা করতো, আর টুকটাক আমি বানাতামও, আগে প্রচুর বানিয়েওছি। আর আগে জানো তো লিখেও রাখতাম খাতাতে।
মানে আর ছোটো থেকেও এটা ওটা বানানোর ভীষণ শখ আমার রান্না বান্নার দিকে।
বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেল, তবে এখনও কারেন্ট আসার নাম নেই। প্রায় একটা একটা পেরিয়ে গেছে আর কি, একটা পনেরো মতো বাজে। তো কারেন্ট এখন আসেনি, না জানি কখন আসবে। তাই হচ্ছে ভাগ্যিস যে করে নিলাম, না হলে কারেন্ট আসায় বসে থাকলে আর হতো না এখন আর কি। যাই হোক, চলো এখন রান্নাঘরটা গুছিয়ে নিই।
বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে এখন হচ্ছে দুপুর ওই আড়াইটার কাছাকাছি আর কি। তো এখন আমি ছেলে মেয়ে তিনজনে খেতে বসেছি। আর ওদের দু ভাই বোনের জন্য না বেগুন ভাজাগুলো তুলে রেখে দিয়েছিলাম দু পিস করে। ভাবলাম ওরা যদি না খায় এটা দিয়ে, তবে একটু করে বললো দিতে, টেস্ট করব। তবে ওদেরও বেশ ভালো লেগেছে আর আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর বর আসলো ডিউটি থেকে, তারপর ও খাওয়া দাওয়া করতে এইসব করতে চারটে চারটে পেরিয়ে গেছিলো। তো একটুখানি শুয়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা বাজে। তো একটু আগে এসেছিলো যে ওই দিন সে যে শাড়ি পরাতে গেছিলাম পাড়ার দিদিটাকে, তো ওই দিদিটা এসেছিলো আমার কোমর বন্ধনীটা দেওয়ার জন্য। কোমর বন্ধনীটা দিদিকে দিয়েছিলাম পরার জন্য, ওটাই দিতে এসেছিলো। সাথে করে দেখো কী নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে আর প্রসাদ নিয়ে এসেছে। তো কী আর বলবো, বললাম যে মিষ্টি আবার কী জন্য, বলছে ছেলে মেয়েগুলো খাবে তার জন্য। দেখে দেখছি এক প্যাকেট কলাকান্দ নিয়ে এসেছে। দিদি একটা খেতে চাইছিলো, ওকে দিলাম, শুভকে একটা দিলাম। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় দেখো এখন পৌনে ছটা বাজে।
তো এখনও কারেন্ট আসেনি, এই যে অন্ধকার চারিদিক। তো ভাবছি রুটিটা করে নিই, কারণ আরও অন্ধকার হয়ে যাবে। একটু একটু আলো আছে এখন দেখতে পাবো। কি জানি কখন কারেন্ট আসবে। বারোটার কাছাকাছিতে কারেন্টটা গেছিলো, এখন পৌনে ছটা বাজে, দেখা যাক কখন আসে।
তো বন্ধুরা, আটাটায় মাখছিলাম, আটাটা মাখতে মাখতেই মানে মাখা হয়েছে আমার, তারপরে হচ্ছে কারেন্টটা আসলো। ওই ছটা বাজতে পাঁচ মিনিট আগে কারেন্টটা আসলো। তো যাই হোক, ভালোই হলো কারেন্টটা চলে এলো। তো রুটিগুলো করতে মানে সুবিধা, অন্ধকারে একটু অসুবিধাই হয়। আর ফোনটা হচ্ছে চার্জে বসালাম, ছেলেরও ফোনে চার্জ ছিল না, আমার যদিও ছিল। সকালবেলা তো আমি চার্জে দিয়ে দিই ঘুম থেকে উঠেই, যে কারণে চার্জ কিন্তু বেশ ভালো মানে ছিল। তবে যদি না আসতো কারেন্টটা তাহলে অসুবিধায় পড়ে যেতাম। যাই হোক, এখন রুটিগুলো বললাম করে নিই, তারপর না একটা রেসিপি ভেবেছিলাম বানাবো, তো ওটাই হচ্ছে বানাবো। ভেবেছিলাম যদি কারেন্টটা না আসে তাহলে আর বানাতাম না, তবে কারেন্টটা যেহেতু মানে এসেছে, যে কারণে ছেলে বলছে মা বানাবে না, তো কোনো কিছু যদি বলে রেখে দিই সকাল থেকে যে এটা বানাবো তাহলে কিন্তু বানাতে হবে। তবে কারেন্ট যদি না থাকতো তাহলে কিন্তু বানাতাম না। তো ওই যে একটা পোল লাগানো হচ্ছিলো, লাগানো হলো, তারপর হচ্ছে আবারও লাইন ঠিক করে গেল, তারপর হচ্ছে কারেন্ট আসলো। তো রুটিগুলো করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই যে মটরশুঁটি, সাথে অল্প একটু আদা দিলাম আর একটা কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট করে নিয়েছি। আর এখন এই তো কড়াইয়ে সরষের তেল একটুখানি দিয়ে আর একটু জিরে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে, আর ওই যে বাটাটা দিয়ে দিচ্ছি। বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর সাথে দিয়ে দিচ্ছি নুন। তারপর আবারও হচ্ছে একটু নাড়াচাড়া করে নিয়ে একটার পর একটা যেগুলো দেওয়া সেগুলো দিতে থাকবো। তো এই যে এটা হচ্ছে চিলি ফ্লেক্স, যেটা আমি বাড়িতে ওই যে গরম তাওয়ার উপরে একটুখানি লঙ্কাগুলো দিয়ে নিই, আর হচ্ছে হাতে করে একটুখানি হচ্ছে মানে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে দিলাম ওটা হচ্ছে চাট মশলা, চাট মশলা দিলাম। আর তারপর বেশ হচ্ছে ওই এক কাপ মতো সুজি দিলাম। আর সুজি দেওয়ার পর এই যে মিক্সির বাটিটা ধোয়া জলটা হচ্ছে বেশ কিছুটা দিয়ে এখন এটাকে ভালো মতো শুকিয়ে নেব। আর হ্যাঁ, অল্প একটু চিনিও দিয়েছিলাম। আর দেওয়ার পর এটা ভালো মতো হচ্ছে এখন নাড়াচাড়া করে বেশ ভালো মতো শুকিয়ে নেব, যাতে করে আমি আটা মাখার মতো আর কি মাখতে পারি। আর একটু ঠান্ডা না হলে এটা নাড়া যাবে না হাতে। আর ওপাশে একটুখানি আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলু সেদ্ধটা হচ্ছে একটু মেখে নিয়েছি, একটু সামান্য নুন দিয়ে এটাকেও মেখে নিয়েছি। আর এখন একটু হালকা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, তবুও আস্তে আস্তে করে এভাবে মেখে নিলাম। আলুটাও দিলাম সাথে মেখে, এর সাথে ভালো মতো মাখলাম। অনেকক্ষণ ধরে বেশ ভালো মতো মেখে নিয়েছি। আর এই যে সকালে ছেলেকে এই যে কর্নফ্লাওয়ারটা আনতে বলেছিলাম, তো এটা এখন হচ্ছে প্যাকেটটা খুলে নিয়ে অল্প একটু প্লেটের মধ্যে নিলাম। আর এই যে কর্নফ্লাওয়ার গুঁড়োটা দিয়ে আর হচ্ছে এইভাবে লম্বা লম্বা করে করে নিচ্ছি। যেভাবে যেমন শেপ দেওয়া যায়, যে যেমনটা পারবে শেপ দিতে পারে, তাতে কোনো যায় আসে না, মানে দেখতে যেমন যেমনটা সুন্দর লাগবে আর কি। তা আমি এভাবে করে কাট করে নিলাম। আর এভাবে করে অনেকটা হচ্ছে হয়েছে। ছেলে এদিকে বলছিল যে অনেকটা বানিয়েছো, তবে কী বলে তেলে ভাজা জিনিস তো খেতে খেতে মানে মনে থাকবে না যে কতটা মানে খাওয়া হয়েছে। তো দেখো এভাবে একবার হচ্ছে বানানো হলো, তবে এখন অনেকটা আরও রয়েছে, আবারও হচ্ছে বানাবো। তো এগুলো এখন ভাজতে থাকি। আর এরই সাথে আমার বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক, একটা কমেন্ট, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যেসব বন্ধুরা আমার কমেন্ট করছো তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকে এভাবে সাপোর্ট করো। আগের দিনের ভিডিওতে মানে আগের দিনে তার আগের দিনের ভিডিওটাতে তেমন কেউ খুব একটা কমেন্ট করেনি, অনেক পরে সকাল দিক করে একটা কমেন্ট পেয়েছিলাম। তো দেখেছে অনেকেই, তবে কমেন্ট কেউ করেনি। একটা কমেন্ট পেলে বেশ ভালো লাগে।
লে দেখ কেমন গরম লাগছে।
তো একবার এই তো ভাজা হলো, আর ভাজা হওয়ার সাথে সাথে আমার ছেলে বলছে দাও না, এতটা গরম রয়েছে। আর এগুলো না এত সুন্দর হয়েছিল, এতটা ক্রিস্পি, শুনতে পেলে তোমরা আওয়াজটা যে কতটা ক্রিস্পি হয়েছে, দারুণ হয়েছিল। আমি কিন্তু ফার্স্ট টাইম বানালাম, ভীষণ সুন্দর হয়েছে খেতে। আর এই গরম গরম তেলে ভাজা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। তো একদিকে ভাজা হবে, একদিকে কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে, যে কারণে আমিও ভাজতে ভাজতেই কয়েকটা হচ্ছে গরম গরম খেয়ে নিয়েছি। যাই হোক, এখন আর আরও ভাজতে থাকবো, আর এদিকে খাওয়া দাওয়া চলবে। তো চলো ভাজতে থাকি। আর হচ্ছে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, রেসিপিগুলো দুটো কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওর সাথে।